আপনারা দেখুন, গাড়ির থেকে উপরে অনেক হাই লোড করার কারণে গাড়ি কেমন করে পল্টে গেছে দেখুন। কারণ আমরা বুঝি না, গাড়ি এমন হাই লোড করি ভাঙ্গাচুরা রোডে। দেখুন আপনারা, আপনাদেরকে দেখাচ্ছি, দেখছেন
জাস্ট কফি খাচ্ছে কিনা কফি
হাই লোড হওয়ার কারণে উপরে এত হাই করছে মাল।
আমাকে লাগতে পারে
আপনারা দেখুন যে আল্লাহ বাঁচানোর মালিক, লোকজনের ক্ষতি হয়নি, লোকজনের কোনো ক্ষতি হয়নি।
আমি বুঝতে গেছিলাম দিয়ে কি শব্দ হলো, আমি দৌড় করে দিয়ে
কারণ আমরা তো বুঝি না যে চিন্তা করি যে কিভাবে হাই লোড করা যায়, কত উঁচা করা যায়। কিন্তু উঁচা করতে গেলে ভাঙ্গাচুরা রোডে, গ্রামের রোডে আসলে পরে দেখুন আপনারা কি হতে পারে, কত বড় দুর্ঘটনা। একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না, একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না। কিন্তু এটা আমরা বুঝি না, না বোঝার কারণে কেমন করে শুধু হাই লোড করা যায় মাল। হাই লোড করে আজকে দেখুন পরিস্থিতি। এভাবে লোড করাটা ঠিক না, কিন্তু আমরা বুঝি না। গ্রাম, গ্রামের ভিতরে কপি নিয়ে এত লোড করছে, গাড়ির বডির থেকে গাড়ির বডি থেকে কমপক্ষে চার ফিট উঁচা করছে। চার ফিট উঁচা করার কারণে গাড়িটা এভাবে পল্টে গেল। ভাগ্য ভালো যে কিছু হয়নি। আপনারা সবাই সাবধান, এভাবে গাড়ি হাইলোড করবেন না। এভাবে হাইলোড করলে পরে সমস্যা। চুয়াডাঙ্গা।
এটা গাড়ি এলা আসছে দেখিয়ে যা এটা এ চুপিয়া দিয়ে না পাগল না ছাগল, পাগল না ছাগল, ওরে বাবা, পাগল না ছাগল, পাগল না ছাগল। নিজেকে কফি সব নষ্ট করে দিচ্ছে। নিজে করছে। এ তোর প্যান্ট খুলে দিয়ে যাও।